বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে যে ভিডিওটা বানাবো সেটার উদ্দেশ্য নিয়ে আজকে ভিডিও নিয়ে আসলাম। আমার কাছে এক ভাই কমেন্ট করছে ঢাকা থেকে যে ভাই বোকরায় যদি আলকাতরা লাগে, গাড়িতে গেলে চাক্কায়, চাক্কা থেকে আমাদের বোকরায়, ম্যাডামের বোকরায় আলকাতরা লাগছে, কিন্তু আমরা উড়াইতে পারতে আসি না। আর এক ভাই কমেন্ট করছে খুলনা থেকে যে ভাই বোকরায় আলকাতরা লাগলে কিভাবে উঠাবো। আর এক ভাই কমেন্ট করছে রাজশাহী থেকে যে ভাই আমার একটা বোকরায় আলকাতরা লাগছে, এটা আমরা কিভাবে উঠাবো, লন্ডিতে দিছি কিন্তু উঠাইতে পারে না, এখন এটা কি উপায় আছে। কিন্তু আমার কাছে অনেক দিন থেকেই ফোন দেয়, কিন্তু আমি একটু ব্যস্ত ছিলাম, ব্যস্তর কারণে আসতে পারি নাই। কিন্তু আজকে তিনজনের জন্য আমি আজকে ভিডিওটা বানাবো। আসলে বোকরায় আলকাতরা লাগলে কোনো মেডিসিন নাই, এটার কোনো মেডিসিন নাই। আমি আজকে দেখাবো আপনারা কিভাবে উঠাবেন বাসা বাড়িতে। লন্ডিতে যাওয়ার প্রয়োজন নাই, একমাত্র আমাদের চ্যানেলে আসতে হবে। আমাদের চ্যানেলে আসলে যে কোনো পরামর্শ আমরা দিয়ে থাকি। আমি আজকে দেখাবো আপনাদের সামনে, ভিডিও বেশি লং করব না। আমার এক ভাই অনুরোধ করছে, কয়েকবার কলও দিয়েছে, কিন্তু আমি ব্যস্ততার কারণে ভিডিও বানাইতে পারি না। এক মাস ধরে আমরা ভিডিও বানাইতে পারছি না। আজকে আমি দেখাবো এই একটা কাস্টমারের বোকরা, এটা কিন্তু গাড়িতে গেছে, আলকাতরা লাগছে, চাক্কায় বাইজে আলকাতরা লাগছে, এখন কিভাবে উঠবে? লন্ডিতে দিলেও ওঠে না, অনেক লন্ডিতে তো জানিই না যে এটা কিভাবে উঠবে। আমি আজকে দেখাবো আপনাদের সামনে, ভিডিও বেশি লং করব না। আর আমাদের ভিডিও যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করেন, সবার কাছে পৌঁছাইয়া দেন যেন সবাই দেখতে পারে। তা আপনাদের একটু উপকার হবে, আমারও একটু উপকার করেন, আমাদের যেন একটু লাভ হয় এই ব্যবস্থা করেন। তা এই হইল একটা বোকরা, এটা কিন্তু আলকাত্তার, গাড়িতে গেছে, বেড়াইতে গেছে, সাইডে ঝুলিয়া রয়েছে, কারণ এখন তো বোকরা অনেক নিচে, অনেক বড়, চাক্কা থেকে আলকাত্তা লাগছে, মাইটে তেল লাগছে, তেল তেল লাগছে, আপনি কিভাবে উঠাবেন? আমি আজকে আপনাদের সামনে এগুলো দেখাবো, মনোযোগ সহকারে দেখেন। যে আবার ফোন দেবেন ভাই কিভাবে উঠাইলেন আমরা বুঝলাম না, কিন্তু এটা কিন্তু হবে না, ভিডিওর মাধ্যমে সবকিছু দেখবেন। বন্ধ করো এটা। এভাবে আপনারা একটু হুইলের গুঁড়ো নিয়ে নেবেন, সার্ফ এক্সেল নিয়ে নেবেন, নিয়ে যেভাবে স্বাভাবিকভাবে আপনি ওয়াশ করেন ওইভাবে ওয়াশ করতে হবে। এভাবে ভালো কইরা লড়াইয়া দিবেন, এভাবে দিয়ে আপনি আধা ঘন্টা আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন বোকরাটা। কোনো মেডিসিন দেবেন না, কোনো কিছু দেবেন না, কারণ কেউ কোনো কথা শুনবেন না। কারণ আপনি যদি ব্লিচিং পাউডার দেন বোকরাটা ক্ষতি হতে পারে, কিন্তু এটা কোনো মেডিসিন লাগবে না। এটা সম্পূর্ণ আপনার এই সার্ফ এক্সেল দিয়ে আপনি উঠাইতে পারবেন। কিন্তু কিভাবে উঠাবেন আমি আপনাদের সামনে দেখাবো, কিন্তু আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখতে পারবো না। আমি সম্পূর্ণটা আপনারা এভাবে ভিজিয়ে রাখবেন, এই আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। রাখার পর দেখবেন একটু হালকা হয়েছে, কিন্তু পুরোটা হয় নাই। এভাবে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন বোকরাটা। এভাবে ভিজিয়ে রাখার পরে আপনি আধা ঘন্টা ঘোরাফেরা করবেন, কাজ করবেন, পরে দেখবেন যে বোকরাটা যেভাবে আছে ওইভাবেই আপনার দাগটা কিন্তু টক করো। এভাবে আধা ঘন্টা ভিজানোর পরও এভাবে থাইকা যায়। অনেকে বলে ভাই আধা ঘন্টা ভিজাই কিন্তু এভাবে তো থাইকা যাইতেছে, তা আমি কিভাবে উঠাবো? ঠিক আছে, আমি আজকে দেখাবো। এখনই আমি আবার আরেকটা মেডিসিন জিনিস দিয়ে আমি আপনাদের সামনেই এটা দেখাবো যে আধা ঘন্টা ভিজাইছি তারপরও দেখা গেছে এইভাবে থাইকা যায়, তাহলে এখন কি করব আমি, কি করার আছে? এটা হলো বল সাবান, তিব্বত বল সাবান। এর একটা বল সাবান আপনারা কিনে নেবেন। কিনে নেওয়ার পরে আপনি এভাবে ধইরা এভাবে দেবেন, এই এভাবে দিয়ে দেবেন। এভাবে দিলেও শুধু কিন্তু ওঠে না, এটা কিন্তু একটা সিস্টেম আছে, এটা ডলারও একটা সিস্টেম আছে। এই আপনি দেখছেন এটা কিন্তু উঠে গেছে। আমি আপনাদের সামনেই কিন্তু আমি এগুলো দেখাইতে আছি। কোনো মেডিসিন দেবেন না, কোনো ব্লিচিং পাউডার দেবেন না, কোনো সোডা দেবেন না, কেউ কোনো কথা শুনবেন না। যদি কেউ এটা না জানে, আমাদের চ্যানেলের নাম্বার আছে, নাম্বারে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করবেন। এই ভিডিও যদি কখনো চুরি হয়, আপনারা যদি কেউ ধরাইতে পারেন তাকে পঞ্চাশ হাজার টাকা দেব। এই সম্পূর্ণটা কিন্তু উঠে গেছে। আপনি আধা ঘন্টা ভিজাইবেন, কিন্তু আমি কিন্তু আধা ঘন্টাও ভিজাইলাম না, আমি কিন্তু আধা ঘন্টাও ভিজাইলাম না। এভাবে বল সাবান দিয়ে দেবেন। এই বল সাবান দিলে এভাবে কিন্তু সম্পূর্ণটা উঠে যাবে। এই যে কালিটা, এই যে কালিটা রয়ে গেছে, এটা এভাবে আপনি ডলা দিতে হবে যেন ডলার ঠেলায় যেন আবার বোকরা ছিঁড়ে না যায়, এদিকে খেয়াল রাখবেন। এভাবে আপনি এটা দেবেন। এই সম্পূর্ণটা কিন্তু উঠে গেছে। একটু জোরে ডলা দেবেন হালকা, যেন বোকরার কোনো ক্ষতি না হয়। কোনো মেডিসিন দেবেন না। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ বোকরা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এভাবে আপনারা পরিষ্কার পানি দিয়া ধুয়ে নেবেন। তা ভিডিওটা সবাই বুঝতে পারছেন, এভাবে সবাই অস করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও যদি কোনো নতুন ভিডিও জানতে চান আমাদের চ্যানেলে কমেন্ট করবেন, আমরা কমেন্ট অনুযায়ী কাজ করতে থাকব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।